ছোট্ট বাচ্চাদেরকে শিখাবেন যে বাবা, তুমি যদি কোনো কাজ করো, কেউ দেখে না, দেখে কে? ছোট বাচ্চারা স্কুলে যে আরেকজনের কলম নিয়ে আসে ব্যাগে করে, আছে না? বই নিয়ে আসে, আরেকজনের টিফিন বক্স নিয়ে আসে, তাকে বুঝাবেন তুমি যেটা করেছো এটাকে চুরি বলে। কি বলে? চুরি বলে। কিয়ামতের দিন আল্লাহ কিন্তু এই চুরির জন্য তোমাকে ধরবে। একবার যদি ছোট্ট বাচ্চার কোমল হৃদয়ে এই ভয় ঢুকিয়ে দিতে পারেন, জীবনেও চুরি করবে। ছোটবেলা থেকে ইসলাম শিখিয়ে দেন। ইসলাম বলে তোমার বাচ্চা জন্মগ্রহণ করেছে নবজাতক শিশু, তার আমলনামা এখনো শুরু হয় নাই, দশ বছর পরে শুরু হবে। কিন্তু দশ বছর আগেই জন্মানোর সাথে সাথে কানের সামনে আজান দিয়ে ইসলামটারে তুমি তুলে ধরো, ঠিক কিনা? এজন্য ছোট বাচ্চাদেরকে ইসলাম শিখাতে হবে। ওদেরকে বুঝাবেন, ওদের হৃদয়টা কোমল, এখন যা শিখাবেন ওইটাই ওর মনের মধ্যে গেঁথে যায়। কথা বলেন, আপনি যদি এখন কোরআন শিখান শিখবে কোরআন, আর যদি গান শিখান শিখবে। সিদ্ধান্ত আপনার, আপনার ছেলেমেয়েদেরকে আপনি কিভাবে বড় করতে চান।